মা কোথায় যাচ্ছি?
কঙ্কালীতলা পুজো দিতে মায়ের কাছে।
কি করতে?
তো বন্ধুরা, আজ অনেক দিন পর আমি, বাবা আর মা তিনজনা মিলে কঙ্কালীতলায় পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর ইতিমধ্যেই পৌঁছে গেলাম আমাদের প্রাণের শহর বোলপুর। বোলপুরের মধ্যে বিশ্বভারতী ক্যাম্পাস দেখতে দেখতে রেলগেট পেরিয়ে পৌঁছে গেলাম আমরা কংকালীতলা makali মন্দিরের সামনে। মায়ের পুজো দেওয়ার জন্য দশকর্মা দোকান থেকে যাবতীয় সামগ্রী কিনে ফেললাম। বাপরে, এখানকার দোকানদাররা আবার খদ্দেরের জন্য মারামারি লেগে যায়। সে যেন তেন প্রকারের জিনিসপত্র কিনে রওনা দিলাম পুজোর জন্য।
না না, এই তো পদ্ম ফুল আছে তো। বন্ধুরা, পুজোর থালি নিয়ে নিয়েছি, আমি পুজো দিতে চললাম। ওই যে মন্দির।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পর পরিবেশটা বেশ ভালোই লাগলো। আর এটা হচ্ছে আমাদের মেন makali মন্দির, এখানেই সবাই পুজো দিতে আসে। ঘন্টা বাজিয়ে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। বন্ধুরা, যারা যারা কঙ্কালীতলায় একবারের জন্য আসোনি তারা মাকে একটা প্রণাম করে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগছে দেখতে তাহলে একটা লাইক করে দাও।
বন্ধুরা, আমার পুজো হয়ে গেল। এবার আমি মায়ের কঙ্কাল যে কুণ্ডটায় আছে সেখানে গিয়ে একটু মাথায় জল ছিটিয়ে নেব। আছে নাকি না আছে?
মাকে কংকালীতলা তিলক নিতে দেখে আমারও মন করে গেল নিতে, তাই আমিও তিলকটা নিয়ে ফেললাম।
আমি নেবো, দাও। হ্যাঁ ঠিক আছে,
জয় মা Kankali, জয় মা।
ঠিক আছে।
আর বাবাই বা কেন বাকি থাকে, তাই বাবাও একটা তিলক নিয়ে আমি আর মা দুজন মিলে আইসক্রিম খেতে বসে গেলাম, কারণ খুব গরম লেগে গেছিলো। বন্ধুরা, আমি অত প্রফেশনাল ব্লগার নই, যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দেবেন। বাই the way, কর্নটা হেভি লাগলো খেতে।
তো হ্যালো বন্ধুরা, যখন গাড়িতে ছিলাম তখন ইন্ট্রোটা দিতে পারিনি। আর বাই the way আমার মোজটা কেমন লাগছে একটু বলবেন, কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি মা বাবা মিলে সবাই মিলে একটু কঙ্কালীতলা চলে এসেছি একটু পুজো দেওয়ার জন্য, ঠিক আছে। সোমবার ছিল বাবার দোকানে ছুটি আজকে। আর মা বলছে হ্যাঁ একটু দু তিনটে জিনিস কেনাকাটা বাকি আছে। আর একদম আমার ফোনে একদম চার্জ নাই, জাস্ট ইন্ট্রোটা শ্যুট হবে, ঠিক আছে। আমি যেগুলো মেন মেন যেগুলো জিনিস সেই মেন মেন জিনিসগুলো আমি তুলে নিয়েছি। আর দেখা যাক, ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগে থাকবে।
আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। এখানে বাবা মহাদেবের পুজো দেওয়া হয়। তোমাদের ইচ্ছা থাকলে তোমরা এখানে এসে পুজো দিতে পারো।
তো পুজো ফুজো দেওয়া হয়ে গেছে, শরীরের অবস্থা দেখে বুঝতে পারছি কীরকম গরম লেগেছে। এবার একটু এখান থেকে বেরিয়ে যাবো, বোলপুরে কোথাও গিয়ে দুপুরে লাঞ্চটা করে পুরো বাড়ি। চলো দেখা হচ্ছে।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
মন্দির ঘোরা হয়ে গেল, এবার চলে এসেছি রেস্টুরেন্টে, সেবা নেব।
একই সঙ্গে দিয়ে দিলাম আমরা তিনটে ভেজ থালির অর্ডার। আর ভেতরে এনভায়রনমেন্টটা বেশ ভালোই লেগেছে।
ডাল, পোস্ত, রসগোল্লা, আমের চাটনি, কুমড়োর তরকারি, আলু ভাজা, পাঁপড়, পটল ভাজা।
আমি পটল পটল ভাজা,
এ ঠিক এইভাবে সাজানো আছে। বাবা খুব খিদে পেয়ে গেছে বলে বাবা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। মা খাবার দেখে আর দাঁড়ানো পাচ্ছে না। তো এখানের মধ্যে কোন ডিশটা তুমি নেক্সট ইয়েতে বানাবে?
আমি পটলের দোরমা বানাবো।
পটলের দোরমা তো বানিয়েছি, বানাওনি?
না না, পটলের দোরমা বানাবো।
বেশ ঠিক আছে।
বলার সাথে সাথে মা হামলে পড়লো খাবারের ওপর, আর একই সঙ্গে আমার ফোনটা গেল পুরোপুরি ডেড হয়ে।
সো গাইজ, তখন আমি ব্লগটা এন্ড করতে পারিনি কারণ ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো আর খুব ক্লান্তও হয়ে গেছিলাম। তো বাড়ি এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে বিকেল দিকে ব্লগটা আমি এন্ড করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে মানে Buri's Kitchen সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই অবধি, আবার কোনো একদিন দেখা হচ্ছে একটি নতুন ভিডিও দিয়ে।